দর্শক, আমি এই মুহূর্তে আছি হাতির ঝিল মহানগর প্রজেক্ট থেকে বেরিয়ে, মানে হাতির ঝিল। আপনারা, আমি এখন হাঁটতে আছি ফুটওভার ব্রিজ। আপনাকে বর্তমান দৃশ্য, বর্তমান চিত্র, আপনাকে বর্তমান যে দৃশ্য হাতির ঝিলের, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে হাতির ঝিলে। এই যে দেখেন, আমাদের হাতির ঝিলে ট্রাফিক পুলিশ নাই তো, ওই জন্য মানে যে বিজলির মতো গাড়িগুলি চলে। বর্তমানে হাতির ঝিলের অবস্থা, মানে গোল চত্বরের গাড়িগুলো। বর্তমানে হাতির ঝিলের যে অবস্থা। এ ভাই, কি মানে ঘুমাইছিলেন? কেন, কোনো কাজ কাম নাই? কাকরাইলে যাবেন? কাকরাইল যাবেন? দর্শক, আমি আছি এই মুহূর্তে হাতির ঝিল, হাতির ঝিল মহানগর থেকে বেরিয়ে মানে বর্তমানে যে হাতির ঝিলের পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। কাকরাইল চিনেন আপনি? কাকরাইল চেনেন? ভাত খান নাই, খাওয়া দাওয়া করেন না? এবার খাওয়া দাওয়া করেন না, আপনি খালি ঘুমান কেন?
ভেলোসিটি কত, সরি, ইয়া কত, ডাব্লিউটি কত আসছে?
কি কারণে বলেন? হাতির ঝিল মহানগর, আপনারা দেখছেন যে ফুটওভার ব্রিজ, ফুটওভার ব্রিজ আমার নাগালি একদম। এখন হাতির ঝিলের পানি একটু ঘোলাটে, মানে নদীর পানির মতো। কিছুদিন আগেও মানে পচা গন্ধ ছিল এবং মশায় ভরপুর ছিল। এখন আপাতত মানে এই মশাটা কমছে, এখন পানি একটু পরিষ্কার মতো দেখা যায়। এখানে অনেক মাছ, এই মাছগুলো রাত 11টার পরে মানে ছিনতাইকারীরা ধরে নিয়ে যায়, চোর ডাকাত। এই হলো বর্তমান পরিস্থিতি, আপনাদের সামনে তুলে ধরলাম।